আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব চার, লেখিকা সাদিয়া। আচমকা ঘরের ভেতরে ঢুকে এমন একটা বিভোর দৃশ্য আশা করেনি ইহাম। এক মুহূর্তের মাদকতা মিলিয়ে গিয়ে হিংস্র ক্ষোভটা কেমন বিগলিত হলো তার। রকচটা রুক্ষ মেজাজটা সজীব হয়ে বুঝি প্রাণ ফিরে গেল। অবিলম্বে তার লাল চোখ দুটি অগ্নিগিরির মতো টগবগ করে উঠল। সেই লাভা থেকে নির্গত হওয়া তপ্ত দৃষ্টি ছুড়ল ঘরের ভেতরে থাকা অতি মাধুরী মেয়েটার দিকে। মায়রা খুব সুন্দর করে শাড়ি পরেছে। হাফ হাতা ব্লাউজের ভেতর গলিয়ে ধপধপে ফর্সা নরম হাতগুলি সমুদ্রের বালুকণার মতো চিকচিক করছে। লম্বা কোমর অবধি চুলগুলি উন্মুক্ত বাঁধন ছাড়া হয়ে ফ্যানের বাতাসে দিক বেদিক উড়ে চলছে। আর মেয়েটা অবলীলভাবে শাড়ির কুচি ঠিক করে চলছে এক মনে। শুধুমাত্র সে নয়, যে কোনো পুরুষ চোখের সামনে এমন মোহনীয় দৃশ্যপটে থমকে যাবে। আবেগ অনুভূতিতে মাদকতা মিশিয়ে অচিরে উচ্ছ্বাস জানাবে। ওই কামনীয় রূপে মাতোয়ারা হলেও এই মুহূর্তে ভীষণ বাজে মেজাজে আছে সে। ক্রোধে হিসহিস করছে তার বিগড়ে যাওয়া মেজাজটা। চোয়াল শক্ত হয়ে দৃষ্টি তীক্ষ্ণ করে রেখেছে ওই অগ্নিস্ফুলিঙ্গের দৃষ্টি দিয়ে আবারও চোখ বুলিয়ে নিল মায়রার অষ্টাদশীর কোমল ললিত অঙ্গে। তীব্র আক্রোশ নিয়ে শব্দ তুলে ইহাম ধড়াম করে দরজা আটকে দিল। সেই আওয়াজে মায়রা চকিতে তাকালো সামনে। ইহামের ওই অদ্ভুত লাল চোখের দৃষ্টিতে মায়রার ভ্রু আপনা আপনি কুঞ্চন হয়ে এলো। তার চিন্তিত মস্তিষ্কে ঠাওর করার অভিপ্রায়ে বিমূঢ় হলো। দেখতে দেখতেই ইহাম একদম তার কাছে চলে এসেছে। আচমকায় তার বাহু খামচে একেবারে নিজের খুব কাছে মিশিয়ে নিয়েছে অচিরে। নরম বাহুতে মায়রা খুব বেশি নখের চাপ অনুভব করল। ব্যথায় হালকা সংকুচিত মুখটা কুঁচকে এলো তার।
হালকা সজ্জি ব্যথায় হালকা সজ্জিত মুখটা কুঁচকে এলো তার। সেদিকে বিন্দু পরিমাণ ভ্রুক্ষেপ না দেখিয়ে ইহাম দাঁতে দাঁত চেপে মৃদু আওয়াজে প্রশ্ন করল, এই মেয়ে, তোমাকে না বলেছিলাম আমার সামনে শাড়ি পরে আসবে না? বারণ করার পরেও কেন একই কাজ করতে গেলে? মায়রা যন্ত্রণায় চোখ মুখ এক করে রেখেছে। এতক্ষণ গম্ভীর দৃষ্টি না দিলেও ইহাম বেশ দৃঢ় নজরে তাকালো ওই শুভ্র চারু ললিত মুখশ্রীর দিকে। ওই বুজে থাকা ঘন কালো চোখের পাপড়ি রং যেন অমাবস্যার নিকষ কালো আঁধার। হালকা প্রসাধনীর প্রলেপ লাগানো তিরতির করে কাঁপা ঠোঁটগুলি বড্ড বড্ড স্মিত মোহিত। আতঙ্ক মেশানো ভয়ার্ত আননখানা বিস্তর মুগ্ধকর ও মনোহর। এই লাস্যময় রূপ মাধুর্যতা ইহামের মস্তিষ্কের নিউরন নাড়িয়ে তোলে। কড়া প্রবণতায় তার মাথা মুড়ো বিহ্বল হয়ে উঠছে। ক্ষিপ্রে চোখ বন্ধ করে নিল সে। সেভাবেই দাঁতে দাঁত চেপে নিজেকে শান্ত করার প্রয়াস চালাচ্ছে অনবরত। তবুও মায়রার বাহু থেকে এক চুল ঢিলে করল না শক্ত হিংস্র থাবাটা। অশান্ত অথচ স্থির থেকেই দম ভরে ভরে নিঃশ্বাস ছাড়ছে। মায়রা তাকালো ইহামের দিকে। এই মুহূর্তে তার বুকের ভেতর উত্তাল ঝড় বইছে লোকটার কাছাকাছি থাকায়। লঘু অস্থিরতায় সে চঞ্চল হয়ে উঠলেও এক অবিদিত ক্ষোভের তাড়নায় দমতে পারছে না সে। পিনপিন করে থাকা ক্ষোভটা তার চোখে সূচের মতো ধারালো হয়ে উঠল। মনে পড়ল মিথিলা আপুর সেই কথাগুলি, ওই বদ ক্যাপ্টেনটার কথা তুই একদম শুনবি না মায়রা। ওই লোকটা যা বলবে তুই তার উল্টো করবি। ডানে বললে বামে যাবি, দাঁড়াতে বললে শুয়ে পড়বি, যা অপছন্দ করবে সেটাই বেশি করবি। তবুও লোকটার কথা শুনবি না। কি ভেবেছে লোকটা তোকে? তুই কি হাতের মোয়া? চাইলেই পেয়ে যাবে? শুরুতেই এমন লোককে যদি কিছু না বলিস তাহলে মাথায় চড়ে বসবে ওটা।
তোর উপর সবসময় কর্তৃত্ব ফলাবে, ন্যূনতম দাম না দিয়ে দাসীর মতো খাটাবে দেখিস। তার চেয়ে নিজের জায়গাটা নিজে করে নে। কিছুদিন পর দেখবি এমন সোজা হয়ে গিয়েছে, এরপর তোকে ছাড়া দেখবি কিছুই বুঝবে না। কিছুদিন পাত্তা না দিলে পুরুষ মানুষ এমনি সোজা হয়ে যাবে, নয়তো তোর উপরই চড়ে বসবে ওই রসকসহীন মানুষটা। পরে কপাল চাপড়েও কুল পাবি না। মায়রার ভেতর এক গাঢ় দৈবশক্তির অনুভব করছে সে প্রবলভাবে। দৃঢ় মনটা আরও মজবুত আস্তরণে তৈরি করে নিল। আকস্মিক ক্রোধটা দপ করে জ্বলে প্রকাণ্ড হলো তা। বিদ্বেষ নিয়ে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে নিজের বাহু থেকে ইহামের হাত ছাড়িয়ে নিল সে। তরিতে ইহাম চট করে তাকালো মায়রার মুখের দিকে। হঠাৎ মেয়েটার রাগান্বিত মুখশ্রী দেখে সরু করল নিজের অক্ষিপল্লব। খেয়াল করে দেখল মেয়েটা হিসহিস করছে। ছেলেটা বোধহয় আশা করেনি মায়রার এমন কাজের, তাই হয়তো সহজে আলগা হয়ে এসেছে কঠোরভাবে ধরে রাখা হাতের বন্ধনটা। একদম আমার সাথে এভাবে কথা বলবেন না। এই দুনিয়ায় কি কোনো মেয়ে শাড়ি পরে না? সবাইকে কি আপনি গিয়ে গিয়ে শাড়ি পরতে বারণ করেন নাকি? আমার যখন ইচ্ছা আমি তখন শাড়ি পরব। দরকার পড়লে এখন থেকে শুধু শাড়িই পরব। মায়রা যতটা সুন্দরী নরম স্বভাবের, তার চেয়েও দেখি বেশি অভদ্র আর বেয়াদব। বড়দের মুখে মুখে কথা বলা, তর্ক করা একদম টলারেট করে না ইহাম। তার উপর তার সাথেই নিজের বিয়ে করা বউ এর এই বেয়াদবি একদমই সে নিতে পারল না। তার দৃঢ় ব্যক্তিত্বে একটা মনে তার দৃঢ় ব্যক্তিত্বে এটা মনে হয় কড়াভাবে আঘাত করতে সক্ষম হলো। মাথায় গলগল করে বুঝি ক্রোধের উষ্ণ রক্ত বইতে লাগলো ধারাপাতের ন্যায়। চোয়াল আরও দৃঢ় হয়ে উঠল তার। রক্ত চক্ষুগুলি ভীষণ ভয়ঙ্করভাবে ফুটে উঠল। অবস্থাতীতভাবেই ইহাম একদম চোখের পলকে মায়রার সন্নিকটে চলে এলো। বিস্তর আক্রোশ প্রতিহিংসায় সে মায়রার কোমর মোলায়েম গাল চেপে ধরল কঠোরভাবে। দাঁতে দাঁত চেপে কটমট করে বলল, মেয়ে, একদম মুখে মুখে তর্ক করবে না আমার। এটা কোনোভাবেই টলারেট করব না আমি। বেয়াদব মানুষকে একদমই পছন্দ করি না। আর তুমি প্রথম দিনই প্রমাণ করে দিয়েছ তুমি একটা বেয়াদব। মায়রার দুই গাল বুঝি ভেঙে আসছে। ওই কঠিন পাথর শক্ত হাতের চাপ যেন তাল তার তুলতুলে গাল নিতে পারছে না। ব্যথায় গাল চূর্ণ হলেও বিদ্বেষের ছোঁয়ায় শক্ত দৃঢ় হয়ে উঠল তার হৃদয়। ক্ষোভ নিয়ে ফিসফিস করেই জানতে চাইল ইহামের কাছে, আর্মির একজন ক্যাপ্টেন হয়ে কি বউয়ের উপর এভাবেই নির্যাতন করবেন বলে ঠিক করেছেন আপনি? জানেন তো কারা বউয়ের গায়ে হাত তোলে? নিজেকে কি সেটাই প্রমাণ করতে চাইছেন আপনি? তার চতুর মস্তিষ্ক মায়রার কথার ইঙ্গিতটা ধরতে এক সেকেন্ডও ব্যয় করল না। রাগে দাঁত কপাটি আরও দৃঢ় হয়ে আসতেই সেই সঙ্গে মায়রার গালে চেপে ধরা হাতও তীব্র প্রখর হয়ে এলো অনিমেষ। কিছু বলতে চেয়েও পারল না সে। মায়রার মুখের কুচকানো ভাবে সে স্পষ্ট হলো যন্ত্রণার কায়া। সঙ্গে সঙ্গে সে ছেড়ে দিল মায়রার কপোল। ফর্সা গালে রক্তিম হয়ে ভেসে উঠল আঙুলের লাল লাল ছাপ। বেসামাল ক্রোধে হিসপিস করছে ইহাম। বেসামাল ক্রোধে হিসপিস করছে ইহাম। লম্বা লম্বা নিঃশ্বাস ফেলতে ফেলতে মৃদু ক্ষোভান্বিত গলায় বলল, কোনো বেয়াদব আমার বউ হতে পারে না। তোমার মতো অভদ্র একটা মেয়েকে বউ বলেও মানতে পারছি না। মায়রার কেমন লাগলো। মায়রার কোমল হৃদয় খুব ব্যথিত হলো ওই কঠিন কথার আঘাতে। নরম মনে সেই আঘাত ফলার মতো বিঁধল। উচ্ছৃঙ্খল পীড়াগুলি তার শ্বাসরোধ করে দিতে চাইলেও খুব চেষ্টায় ঢোক গিলে তা হজম করার প্রয়াস করল সে। বড্ড বেশি যন্ত্রণা তার চোখে পানির আকারে বের হতে চাইলেও তা সে লুকাতে ব্যস্ত হলো লুকাতে ব্যস্ত হলো। নিজের উপর জোর খাটিয়ে কম্পিত কণ্ঠে ইহামের কথার জবাব দিল সে, আমাকে বউ বলতে মা আমাকে বউ বলে মানার আগে আমি আপনাকে নিজের স্বামী বলে মেনে নিতে পারছি না। আর যাই হোক, কোনো দুশ্চরিত্র পুরুষকে স্বামী বলে মানা যায় না, চলবে।